উদাস দুপুর বেলা সখী আসবে কি একেলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে সখী, দেখতে তোমায় মন চাইছে সখী।
হ্যাঁ স্বাস্থ্য ভাই।
ওকে না স্বাস্থ্য ভাই?
হয়।
ওকে।
এদিকে আয়, তো কথা তোর লাগে।
ও হেইয়া দাঁড়ান। বলছেন স্বাস্থ্য ভাই, গরমের লইগা আইয়ে বললাম একটু আব্বার ঘেরে রেখে নে, আজ গরম।
হ্যাঁ তো বইছো। স্বাস্থ্য ভাই, কাকু যা করে টরে বুঝছো, হ্যাঁ তো মনে হয় তোগুলা সম্পর্ক থাকবে না। কাকু এই কালগো একাত নেয়, পরশু একাত নেয়, এই আবার এই জায়গার আবার আমার কথায় জায়গা নেই, হ্যাঁ আবার পিলিয়ার মারছে। প্রত্যেক দিন তিন দিন হ্যাঁ হে খালি কাটে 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 কাটতে কাটতে কালগো আবার হ্যাঁ যা পিলিয়ার মারছে, মোর কোনো জায়গাই থই নাই।
স্বাস্থ্য ভাই, মোর বাপের কথা যদি মোটে না কন মুই জিসান খুশি হই, কারণ এই মুই নিজেই বেকার খাই হার গাড়ির উপরে বই। এখন যদি কথা কইতে যাই গেটুকু ধরে একাল গাড়িতে নামাই দিবে, এবার রাস্তা রাস্তা থাকা লাগবে। হ্যাঁ সে মুই খুশি হই যদি হ্যাঁ কথা মোটে না কন ভাই।
এইটা কোনো কথা ক?
আর এটা কোনো কথা, এটা কোনো কথা না। হ্যাঁ ঠিক আছে, আর মোর চাচারা আছে, আপনারা বড় ভাই, আর আপনারা বই এটি একটা সিদ্ধান্ত নেবেন। সেই যদি মুই মোর দ্বারে আন ছোট মানুষ, মুই কোনো সিদ্ধান্ত দিতে পারি? মুই বা মোর বাহির উপরে যাইতে পারি কোন আপনি?
না, তুমি যখন তোমার বাপের পোলা জীবিত আছো, হুম, এখন তোমার দ্বারা কওয়া লাগে না? নাইলে যদি আমি কিছু কইয়া লাগি না হেইকেল কমান চাস্তো ভাই, তুমি চাচার উপর দিয়ে কথা কইলে কেমনে?
আর স্বাস্থ্য ভাই, মুই কইতে পারবেন বেদবি করছি আজ পর্যন্ত আপনার মোর উপরে কথা কইছি? আর আপনার বড় ভাই, আপনারা যা করেন হিতি মুই আছে।
না হ্যাঁ কইতে পারবো না যে বেদবি করছো, কিন্তু কাকু কিন্তু কামগুলো ঠিক করে না।
আর হেই আপনারা
হ্যাঁ কি জায়গা জমি কয়বার লই যাবে? তুই তো যাইবে তোর লগিয়ে, তাই মোরা ভাই ভাই মিললে খাইতে পারলে হেরা তো সমস্যা কি?
আর হেডা হ্যার কিতে কামড়ায় বুড়া বয়সে কিতে ধরছে হাতর কইতেরি না। আর আপনারা কাকু বড় কাকু আছে, আর হেগুলা আলাপসারি করিয়া তারপর আপনারা যা করেন করেন।
খাও খাইতে খাইতে হের জিবরা গেছে একাত বাইরে, এখন হে বাইরে খাইতে খাইতে এখন ঘরেও ধরছে, এখন মগরও ছাড়ে না। হের ফাও খাও না আমি ছুডো মনে খারা। তোর দ্বার খালি আমি অনুমতিটা নিলাম যে তোর অনুভূতিটা কি, আমি খালি হেইটে নিলাম, দেই তুই কি করো, দেই না তুই যে নিউট্রালে আছো, তাই হের আমি শিখকে দিই সারিয়ে দিম।
স্বাস্থ্য ভাই তো মোরা বলাইয়েন।
হ্যাঁ বললাম মনে তোর বাইরে টাইট দেওয়ার সময় তোর লাগবে না।
যাওক, মোর বাহের স্বভাব চরিত্র যান মানে কথা কইলে।
আব্বা এই বেন্ডে গালে কই যান? ফাও খাইতে নামছেন? আপনার লেগে তো বাবু রাস্তাঘাট হাঁটতে পারি না, যেই দেখা কয় ফাও খা রুস্তমের পোলায় যায়। বাবা বিয়ে শাদী কি মুই করবো না? না আপনার লাগে মাত করে ঘরে পড়ে থাকবো, কোনটা করতে চান কি বাবা একটু কোন বুঝাইয়ে।
আহ, মালিকের নাম 10 হাত লম্বা হইছো, বুদ্ধি জ্ঞান নাই। লোকমানের নাম বিয়ে করাই দেই, আর চরে যাইয়ে তুমি গরু যাও আর বার্তাইয়ে পোতনা চাও, আর সন্ধ্যা হইলে মনিরের লাগে তুমি আড্ডা দাও। অ বাপু, আমার দ্বারা হইবে না, আমি মানুষের ফাও খাওয়াইতে পারবো না।
হ্যাঁ এখন ওই মোর বউ আনতে টাকা লাগবে না, হেল লেগে তো আপনি আউগেন না সামনে। কথা কইলি ওই মনির আর কিটা কিটা আছে হ্যাঁ ঘোড়া তো একটা দেওয়াই লাগবে আপনি। আর আপনি তো পান মিনিটের মাথায় একটা মোহে দেন, আতে কুলো লইছেন, আর বউ গানার সময় খালি টাহার হিসাব বুঝেন না? হ্যাঁ বুঝি ভালো রে মুই।
পুট তোমার ওসামু, আমি ঠিকই পান কিনে খাই নিজের টাইট দেয়, 1 কিলোর জায়গায় 10 কিলো খামু, মানুষের টাইট দিয়ে খাই। তুমি তো বাইরে খাই শেষ করে হেলাইছো, সংসার আসে।
ওই বেন্ডেকাল হইলে আষ্টটা মহিষ দোয়ান, ওই আষ্টগানি জাগা বদলা লইয়ে সওয়ান, এই বদলার টাহারা ঠিক তো দেন আমার, এটা বুঝান দি। বদলা গুলো কাস্টমারের নামে আর কত ভাও খাইছেন আব্বা কইতে পারেন? আপনার মাছ যে বাইরে আপনি ঠকাই খাইছেন, জাগা মাছ যে বাইরেও কেমন একটু নেবেন, সেই আইডিটা শুরু আসছেন আপনি। কোন কোন দিকে যামু? ওগুলো স্বাস্থ্য ভাই হে আইয়ে ধরে আমারে, কয় দেখ তোর বাপে এই যে শুরু আসছে কি বুড়ো বয়সে। আরে স্বাস্থ্য বাইরে কি কমু ক্যারে কি কমু কিচ্ছু কইতে পারতেছি না আপনার চিন্তা। আর বাবা আমার কথা হইছে, আমার যদি এই মাসের মধ্যে বিয়ে হরান হরাইবেন, না হরাইলে আমি ঘরে লইয়া আসতে আইবেন, স্যার সোজা কথা। আপনার দিকে আমি চাই থাকতাম। জীবনে অনেক কাস্টমার হরছেন আর কাস্টমার হরেন না।
এবারে বিয়ে বিয়ে করো। আমার বন্ধু আব্দুল মোল্লা দুইটা পোলা, একটা পোলা ঢাকা ব্যবসা করে, আর একটা হইলে যে কৃষি ব্যাংকে চাকরি করে। আহ, আমার বন্ধু এক লগে ল্যাংডা কালো দিকে চলছি, হ্যাঁ সোনার সংসার, পোলারা চাকরি করে বিয়ে করাই গেছে, আর তুই বেকার গৌর খালি হারা কান্দা কান্দা।
আপনি যদি এরমের হরেন আব্বা, একাল মুই বাড়িতে নামিয়ে যাবো আব্বা, হেলে ভালো হইবেন আপনার মনে করে না, টাহাটা বেশি বাঁচবে আনি।
ও মাউগর, তুমি বাড়িতে চললে যাবা, হ্যালে তো ভালোই, মোর 200 চাউল বাঁচবে, মুই দুইটা বদলা রাখতে পারবো, বুঝছো? ওদিকে যাই লোকজন চললে যায়, নাইলে দোকান গেলে পাবো না কেউ আবার। মুখ বাজারে যাই ধুমো আমি।
হ্যাঁ বলে আমি কথা কি শুনতে পারলাম একটু, হে মুখ না দিয়ে বাজারে চলে গেছে। মায় মারছে কবে আজ পর্যন্ত হ্যারে আমি একটা কথা কইয়ে মানাতে পারতেছি, মায়ের কইরে দু একটা কথা শুনতে আনে মনে করে, হালার ফালারে মোটেও শুনতে পারি না। যতদিন বাঁচতে আছে ওই কয়দিন মন কেমন কোলবালিশ লইয়ে একুল দুকুলি কইরেন লাগবে, আর খাটের তলে পড়া লাগবে, হ্যাঁ ছাড়া কোনো গতি নেই। যদি মরে এই পর যদি বিয়ে শাদী করতে পারে।
বাড়িতে একটা পান লই তো রায়।
ওকেটা মুজাম্মেল না দোস্ত?
ও ফাও খাওয়া রুস্তম না, আমার তো ভাঙ্গি খাইবে, আমার তো সুতো বেশি দেবে। কি করি কি করি, আমি এখন পলাই।
ওরে আজকে ভাঙ্গা দেওয়া লাগবে, হালা পালা আমার দেখতে মরতে বসে।
ফাও খাওয়া রুস্তমের তো বাঁচতাম, তুই পলাইলি। আল্লাহ মোর তো না দেয় লাই লেলো। হ্যাঁ
এ মুজাম্মেল, তুই কি আমার বীর চাও?
লা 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 বেড়া, তোর ডরে মুই এখানে পলাইলাম আবদালে, তোর যন্ত্রণায় বাঁচি না।
ও
হেই তুই সামনে আইলি এলি বেড়া, তো আমি
ওই যে ওট ওট ওট, মোটে 10টা টাকা দে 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 দে,
তা নাই ভাই, দেখ তোর জ্বালা আমি পলাইছি, আপনার টাটো নাই, তুই জ্বালাস না।
10টা টাকা দে বন্ধু।
তুই দোহানে ল, দোহান দোহান থেকে দিবি একসাথে খামো ল ল ল।
ল ল, এই তোর বাইরে বিয়ে করাইস, মোরে তুই দাওয়াত দিলি না।
তুই কি সব কথা বল, তোর দাওয়াত দিই কি অপমান আমি? তোর দাওয়াত দেবো শেষকাল কোন কারুর বাজাই এলো ফাঁক হয়ে যে একটা কারুর বাজাই দিবি, দরকার নাই তোর দাওয়াত তুমি কি আমি অপমান হমু না? মাথা খারাপ তোর।
এ বেটা দাওয়াত দাও না ঠিক আছে, তাই তোর ভাবি কি সুন্দর আয়?
হ্যাঁ বেড়া, আমার ভাবি সুন্দর হলে তোর কি? তুই কি সুন্দর, তুই কি পানি খাবি? তোর কি এখন লুচ্চ অভ্যাসটা যায় না?
তোর ভাবি সুন্দর থাকুক আর বান্দর থাকুক, অর্ধ আমার দরকার নাই। চা খাওয়াবি বলে দোকানে ল।
এবার তা মোর একটু কথা শুনবি?
ক
তোরে চা খাওয়ামু, তোর যে চা খাওয়াইলে আবার সব খাইছ তুই একলে। তাই একটা কথা কই, এই কাস্টিমিটা বাদ দে, কাস্টিমি হরিয়া টাকা পয়সা সব ওই গোড়া মাছ পোলা গোলা কইছি বিয়ে হারাও না, বোবা নোট বাঙ্গান লাগবে, হেললে কি পোলা বিয়ে হারাও না না?
ভাই হন, মুইয়াও নাগের নান খাইতে পারি না, মোর মাথা ঘুরায়।
হ্যাঁ বেড়া, বং বাং কই হেল মাসে দে খাবি লুচু দিয়া, এই যে টাকা পয়সা কবে লই যেতে পারবি? হ্যাঁ দোকানে নিয়ে তো খাওয়া আমার জোলা খাবি না, পেটটা ভরিয়ে জোলার কথা খাবি না।
ল ল ভাই ল ল ল।